ভালো মুসলিম হতে গেলে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। আমার কাজে, আমার কর্মে, আমার চাকরিতে, আমার লেখাপড়ায়, সব জায়গায় আমাকে আল্লাহকে ভয় করে চলতে হবে। আল্লাহ যা করতে বলেছেন সেটা করতে হবে, আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে মহান রব্বুল আলামিন তার পথ বের করে দিবেন। কোত্থেকে পথ বের হবে আল্লাহই ভালো জানে। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং মহান রব্বুল আলামিন তাকে রিজিক দিবেন এমন ভাবে যে সে হিসাবই করতে পারবে না কোত্থেকে এটা আসলো। আল্লাহ বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা, আল্লাহকে যে ভয় করবে মহান রব্বুল আলামিন তার সব পথঘাট সহজ করে দিবেন। সুতরাং তাকওয়া একজন মুমিনের মূলধন। চেষ্টা করতে হবে সবসময় প্রকাশ্যে গোপনে সবসময় মহান রব্বুল আলামিনকে ভয় করে চলা।